এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। ফিরে আসার পর
এবার প্রতি মাসে ৫০০০ টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটি প্রকল্প চালু হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্প চালু করলেন। কয়েকদিন আগে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী এই কথা জানিয়েছেন। শ্রমশ্রী নামে একটি পোর্টালও চালু করেছেন। সেই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবেন। এখনো পর্যন্ত যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করে পারেননি, তারা অতি সত্বর নাম নথিভুক্ত করবে। চলুন আজকে এই ভিডিওতে জানাবো এই শ্রমশ্রী প্রকল্প কি, এই প্রকল্পে কারা সুবিধা পাবেন এবং কত টাকা পাবেন, সমস্ত কিছু জানাবো। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন, যাতে করে আপনারা এই ধরনের আপডেটগুলো পেতে পারেন। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা মুখ্যমন্ত্রী দেওয়া সাংবাদিক ভাষণটি শুনুন।
এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
তো আপনারা মুখ্যমন্ত্রী দেওয়া এই ভাষণটি শুনলেন। ভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের একের পর এক হেনস্থার ঘটনা সামনে আসতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্পের সূচনা করলেন। রাজ্যে ফেরত আসা শ্রমিকদের জন্য প্রতি মাসে ৫০০০ টাকা দেওয়ার কথা বললেন। এবার আসা যাক কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। ১ নম্বর, West Bengal Migrant Workers Welfare সোসাইটির এর অধীনস্থ হতে হবে। ২ নম্বর, যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্য থেকে ফিরে এসেছেন তারা এই প্রকল্পের আওতায় নিযুক্ত হতে পারবেন। ৩ নম্বর, শ্রমিকদের এই রাজ্যের আধার কার্ড বা ভোটার কার্ড থাকতে হবে। যাতায়াত খরচ, যে সমস্ত পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে ফিরে আসবেন তাদের বাসভবনে ফেরার জন্য ৫০০০ টাকা এককালীন দেওয়া হবে।
এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন দেওয়ার ব্যবস্থা আছে। যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনদের ব্যবসার জন্য লোন দেয়, SC ST OBC development corporation loan দেয়, উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প লোন পাওয়া যায়। হাতের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড।
এই প্রকল্পে অন্তর্ভুক্ত হতে পারবেন কি করে? শ্রমশ্রী প্রকল্পের আবেদনের জন্য শ্রমশ্রী পোর্টালে ঢুকে আবেদন করতে পারবেন। পরবর্তীতে শ্রমশ্রী পোর্টাল চালু হলে সেখান থেকেও আবেদন করা যাবে। এই প্রকল্পের টাকা সরাসরি পরিযায়ী শ্রমিকরা যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন সেই অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠানো হবে। এই প্রকল্পের জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলি হলো: ১ নম্বর, নিজের বা মা বাবার ভোটার বা আধার কার্ড। ২ নম্বর, ভিন্ন রাজ্যে কাজ করার প্রমাণপত্র। ৩ নম্বর, ব্যাংকের অ্যাকাউন্টের পাসবই। অনলাইনেও এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। কর্মসাথী ওয়েবসাইট বর্তমানে ২২,৫০,০০০ শ্রমিকের নাম নথিভুক্ত আছে। বর্তমানে পাড়ার সমাধান প্রকল্পের ক্যাম্পেও এই শ্রমশ্রী প্রকল্পের আবেদন করা যেতে পারে।
শ্রমিকদের কর্মসংস্থানের সুবিধা, পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এছাড়া স্বনির্ভর হওয়ার জন্য 50,000 টাকা আর্থিক সহায়তা করা হবে। এছাড়া West Bengal Minority Development and Finance কর্পোরেশনের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের যোগ্য পরিযায়ী শ্রমিক যারা এই রাজ্যে ফেরত আসছেন তাদের জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হবে। এছাড়া পশ্চিমবঙ্গে এসসি, এসটি, ওবিসি ও ফিনান্স কর্পোরেশনের মাধ্যমে এসসিপি লোনেরও সুবিধা রয়েছে। এছাড়া আরও কিছু সুবিধার কথা বলা হয়েছে। এই রাজ্যে ফেরত আসা শ্রমিকদের সন্তানদের বিদ্যালয় ভর্তির জন্য সাহায্য এবং স্কলারশিপেরও সুবিধা দেওয়া হবে। যোগ্যতার ভিত্তিতে পরিযায়ী শ্রমিকদের পরিবারের সদস্যদের সামাজিক ও স্বাস্থ্য প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। তো শ্রমশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন শ্রমশ্রী নামে পোর্টাল থেকে। তবে এখনো পর্যন্ত যারা পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেনি তাদের জন্য এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটি দেখতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইনফরমেটিভ হলে বা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনারা এতক্ষণ ধরে MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটি দেখলেন, তো আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবারও এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব এই MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলে। ততক্ষণে গুড বাই।